নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি। এই দেখুন, কিছুটা কচু নিয়ে আর কিছুটা ঢ্যাঁড়স নিয়ে। তা চলুন আজকে আপনাদেরকে দেখাবো ঢ্যাঁড়স আর কচু দিয়ে অম্বল, যেটা টক বলা হয় আমাদের। তা চলুন আগে এটা ভালো করে ধুয়ে নিই, কেটে নিয়েছি। আর এই যে গরম জল বসিয়েছি দেখুন কড়াইয়ে, এটা দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। এই যে তেঁতুলটাতে গরম জলটা দিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেছে। তেঁতুলটা ভালো করে জলে ভিজুক। তো চলুন, তেঁতুলটা তো এখন দিতে হবে না, তেল দিয়ে দিলাম কড়াইয়ে। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, সামান্য পাঁচফোড়ন দিচ্ছি। এবার কচু আর ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি তেলে। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। কচুটা আর ঢেঁড়সটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম।
দেখুন এটা একটু ভেজে নিলে কি হয়, যে ল্যাল ল্যাল ভাবটা থাকে কচুর বা ঢেঁড়সের, ওই দেখুন একটুকু ল্যাল ল্যালে ভাব নাই কিন্তু এটা। তাই এটা একবার সেদ্ধ হোক, তারপরে এটা দেখাচ্ছি। কচুগুলো আর একটু সিদ্ধ হবে। এই দেখুন কচু সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার তেঁতুলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম এটাকে চটকে নেব। এভাবে চিপে নিয়েছি, দেখুন এটা ফেলে দেবো। জলটা এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের। পুরনো তেঁতুল তো একবার কালো রং হয়েছে, দেখ কি সুন্দর।
দেখেই তো জিভ থেকে জল পড়ে যাচ্ছে একদম।
টক জিনিসটা সবারই জল পড়ে, দেখিস টকের ঝোল আবার পড়ে যায় না।
<laughs>
এটা একটু ফুটুক।
দেখুন টকটা ফুটে গেছে, এবার নামাবো। তার আগে সামান্য মিষ্টি দেবো এটাই। আপনারা মিষ্টি খেলে দেবেন, না হলে দেবেন না। সামান্য দেখুন মিষ্টি দিচ্ছি। তাই এটা নামানোর একটু আগে দেবেন, না হলে কখনো তেঁতুলের টকে মানে মিষ্টি হবে না। আর নুনটা পরিমাণ মতন দেবেন, বুঝে দেবেন আপনারা। তেঁতুলের টকে একটু নুন লাগে। বেশিক্ষণ ফুটালে টকটা আবার টক হয়ে যাবে, কারণ এটা বেশিক্ষণ ফোটাবো না, এই যে নামিয়ে দেবো। এবার বন্ধ করে দিলাম গ্যাসটা, টকটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই টক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতন আসি, নমস্কার বন্ধুরা।